আজকের গোপাল ভাঁড়ের গল্প দশ চক্রে ভগবান ভূত। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড়ামি করে মহারাজকে পরিতুষ্ট করত। ভগবান নামে আর একজন ভাঁড়ের হিংসা হল, সে গোপালের অবর্তমানে মহারাজের কাছে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র হতে চেষ্টা করতে লাগল। দেখতে দেখতে ভগবানও মহারাজের প্রিয় পাত্র হয়ে দাঁড়াল। গোপাল ক্রমে ক্রমে বুঝতে পারল মহারাজ ভগবানের উপর এত সন্তুষ্ট হয়ে পড়েছেন যে ভবিষ্যতে তারই অন্নই বুঝিবা রাজবাড়ি থেকে যায় যায়। গোপাল স্থির করলে, বেটা ভগবানকে তাড়াতে না পারলে কোনো রকমেই তার মঙ্গল হবে না। যাতে আগামীকাল থেকে ভগবান রাজসভায় ঢুকতে না পারে তার চেষ্টাই এবার করতে হবে। পরিষদরা দল বেঁধে পরামর্শ করলে, ভগবানকে আর রাজসভার মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। সকলে মিলে মন্ত্রণা করলে, দ্বাররক্ষীকে ডাক দিলে, যাতে কাল থেকে ভগবান আর রাজসভায় প্রবেশ করতে না পারে। তাই হলো। মন্ত্রী প্রভৃতি পরিষদগণকে বলে দিলেন, দেখো ভগবান চোর, যেন সে কোনো রকমেই রাজসভায় প্রবেশ না করে, মহারাজের আদেশ। দ্বাররক্ষী বললেন, আপনাদের আদেশই শিরোধার্য। পরদিন সকালে ভগবান রাজবাড়ির দ্বারে আসতেই দ্বাররক্ষী চোর বদমাশ প্রভৃতি গালিগালাজ করে দূর দূর করে তাকে তাড়িয়ে দিল। ভগবান আর কি করবে, অগত্যা কাঁদতে কাঁদতে সে বাড়ি ফিরে গেল। ভগবান প্রত্যহই সকালবেলা রাজসভায় আসে। একদিন দিবা অবসান হতে চলল, রাজসভা সেদিনকার মতো ভাঙে ভাঙে। তখন মহারাজ কৃষ্ণচন্দ্র জিজ্ঞাসা করল, তাই তো আজও ভগবান কেন এলো না, বলতে পারো কেউ? পাত্র মিত্রগণ বললেন, তাও বুঝি শোনেননি? ভগবানের অবস্থা শোচনীয়, জ্বর বিকারে বেহুশ হয়ে পড়ে রয়েছে।
সেজন্যই তো সে আজও আসতে পারেনি। কৃষ্ণচন্দ্র বললেন, আমিও তাই ভাবছিলাম যে হঠাৎ ভগবান কোথায় অন্তর্হিত হল। তারপর বললে, মন্ত্রী, তুমি যত শীঘ্র পারো একজন বৈদ্যকে ভগবানের বাড়ি পাঠাও, যাতে সুচিকিৎসা হয়ে সে আরোগ্য লাভ করে। রাজসভা সেদিনকার মতো ভাঙল। রাজদেশে একজন বিজ্ঞ বৈদ্যকে ভগবানের বাড়ি পাঠানো হলো। বৈদ্য ভগবানের বাড়ি যাচ্ছেন, পথমধ্যে গোপাল প্রভৃতি পাত্রমিত্রগণ বৈদ্যরাজের শিবিকা ধরে দাঁড়াল। গোপাল বললে, বৈদ্যরাজ, আপনি ভগবানের বাড়ি যাবেন না, কারণ আমার অন্নে সে ধুলো দিতে বসছে। মহারাজ কৃষ্ণচন্দ্র দিন দিন যে ভগবান প্রিয় হয়ে পড়েছেন, তাতে আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে আসছে। গোপালকে কবিরাজ মশাই বিলক্ষণ চিনতেন। তিনি বললেন, গোপাল, আমি ফিরে যাচ্ছি। তোমার কথা অগ্রাহ্য করে আমি কখনোই ভগবানকে দেখতে যাব না। গোপাল তখন হাসতে হাসতে কবিরাজ মশাইকে বললেন, কাল যখন মহারাজ জিজ্ঞাসা করবেন ভগবান কেমন আছে, আপনি বলবেন এতক্ষণ আছে কি নেই, আমি শেষ অবস্থা দেখে এসেছি, তারপর যা হয় বন্দোবস্ত আমিই করব। কবিরাজ মশাই গোপালের কথা মতো নিজ গৃহে ফিরে গেলেন। গোপাল পথমধ্য হতে কবিরাজকে ফিরিয়ে দিয়ে ভগবানের বাড়ির দিকে গেল। সেখানে গিয়ে ভগবানের এক বিশ্ব বকাটে পুত্র ছিল, তাকে গোপাল বলল, বাবাজি, এই নাও, তোমাকে 10টা টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি স্ফূর্তি ওড়াও, আর কাল সকালে তুমি তোমার বাবা মরে গেছে বলে ভান করে একটু গলায় কাছা জড়িয়ে রাজসভায় যেও। আমি তোমাকে মহারাজের নিকট হতে প্রচুর অর্থ পাইয়ে দেব। ভগবানের পুত্র তো বিশ্ব বকাটে, এমন নেশা নেই যাতে সে সিদ্ধহস্ত নয়, তাই গোপালের কথায় সে সম্মত।
পরদিন মহারাজ কৃষ্ণচন্দ্র কবিরাজকে ডেকে ভগবানের সংবাদ জিজ্ঞাসা করছেন। এমন সময় ভগবানের পুত্র গোপালের কথা মতো গলায় কাছা দিয়ে রাজসভায় উপস্থিত হল এবং কাঁদতে কাঁদতে বলল, মহারাজ, আমার পিতার মৃত্যু হয়েছে, হাতে এমন কিচ্ছু নেই যে হবিষ্যি করব, শ্রাদ্ধ তো দূরের কথা। মহারাজ কৃষ্ণচন্দ্র ভগবানের মৃত্যুর সংবাদে বড় দুঃখিত হলেন। ভগবানের পুত্রকে শ্রাদ্ধের জন্য 1000 টাকা দান করলেন। ভগবানের পুত্র একসঙ্গে 1000 টাকা পেয়ে নৃত্য করতে করতে চলে গেল। 2-4 দিন এইভাবেই কেটে গেল। দ্বাররক্ষীরা ভগবানকে আর রাজসভায় প্রবেশ করতে দেয় না। বহু চেষ্টাতেও যখন ভগবান রাজ সমীপে যেতে পারল না, তখন সে যুক্তি করলে, মহারাজ প্রত্যহ রাজসভা ভাঙবার পর সান্ধ্য ভ্রমণ করতে বের হন, তখনই পথমধ্যে মহারাজের সঙ্গে দেখা করব। এই মনে করে মহারাজ যে পথে বেড়াতে যান, সেই পথের পাশে একটা বড় অশ্বত্থ গাছ ছিল। ভগবান তার উপরে উঠে একটা ডালে বসে রইল। মহারাজ পাত্র মিত্র নিয়ে দৈনন্দিন যেমন বেড়াতে বাহির হন, সেই দিনও সেভাবেই বেরিয়েছেন। তারপর সেই অশ্বত্থ গাছের কাছাকাছি আসতেই ভগবান গাছ থেকে নেমে এসে মহারাজকে বললেন, মহারাজ, প্রাতঃপ্রণাম। মহারাজ কৃষ্ণচন্দ্র ভগবানকে দেখে আতঙ্কে শিউরে উঠলেন। পাত্রমিত্রগণ বলতে লাগলেন, মহারাজ সর্বনাশ, বেটা ভূত হয়ে আপনার অনিষ্ট করতে এসেছে, সরে আসুন, যেন ওর সঙ্গে কোনো কথা কইবেন না, বেটা মরে ভূতজনি প্রাপ্ত হয়েছে। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, তোমরা কি ভগবানকে দেখতে পাচ্ছ? পাত্রমিত্ররা বলল, কই, আমরা তো দেখতে পাচ্ছি না। মহারাজ বললেন, এই যে আমার সামনেই তো দাঁড়িয়ে আছে। পাত্রমিত্রগণ বললেন, কই মহারাজ, আমরা তো কেউ তাকে দেখতে পাচ্ছি না।
মহারাজ ভয়ে মূর্ছিত হয়ে পড়লেন। পাত্রমিত্রগণ মহারাজকে ধরাধরি করে বাড়ি নিয়ে এলেন। ভগবান তখন কি বলবে, কি করবে কিছুই স্থির করতে পারলেন না। সে নির্বাক হয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলেন। পশ্চাৎ দিক হতে গোপাল এসে বললেন, ভগবান দা, আমার অন্নে আর ধুলো দেবে? কেমন 10 চক্রে জলজ্যান্ত ভগবানকে ভূত বানিয়েও ছেড়েছি, বলো দেখি।